হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু সহজ ইংলিশ সেন্টেন্স শিখব যেগুলো আমরা ব্যবহার করব আমাদের পরিবারে থাকাকালীন অবস্থায়, এবং এর মাধ্যমে আমরা কিছু সহজ ভোকাবুলারিও শিখব। এবং এইভাবে ভোকাবুলারি শিখলে আপনি কখনো ভুলবেন না অথবা লং টার্ম মনে রাখতে পারবেন। ইনস্টেড অফ আপনি যদি ট্রাই করেন যে ইন্ডিভিজুয়াল একটা ভোকাবুলারি মুখস্থ করার, তার চাইতে আপনি এইভাবে ভোকাবুলারি অনেক দিন আর কি মনে রাখতে পারবেন। সো চলুন শুরু করি। Can I help you? আমি কি তোমাকে সাহায্য করতে পারি বা আমি তোমার সাহায্য করতে পারি? Can I help you? এখানে হচ্ছে কি হেল্প মানে সাহায্য করা। আপনি যদি শুধুমাত্র মুখস্থ করতেন হেল্প মানে সাহায্য করা, হেল্প মানে সাহায্য করা, এর চাইতে অনেক বেশি ভালো হয় আপনি যদি মুখস্থ করেন যে can I help you, আমি কি তোমাকে সাহায্য করতে পারি। এভাবে আপনি একটি গল্পের মাধ্যমে একটি ভোকাবুলারি শিখলেন বা একটা সেন্টেন্সের মাধ্যমে আপনি একটি ভোকাবুলারি শিখছেন, তাহলে আপনি এর ব্যবহারটিও জানতে পারছেন। ওকে, সো can মানে হচ্ছে কি পারা, হেল্প মানে সাহায্য করা, আই মানে আমি, ইউ মানে তুমি বা আপনি, মানে can I help you, আমি কি তোমার সাহায্য করতে পারি। তারপরে please pass me the salt. Please মানে দয়া করে, পাস মানে হচ্ছে কি পাস করা বা দেওয়া, মি মানে হচ্ছে কি আমাকে, এবং সল্ট মানে হচ্ছে কি লবণ। Okay, so please pass me the salt, দয়া করে আমাকে লবণটি দিন। What would you like for breakfast? তুমি সকালের খাবারের জন্য কি পছন্দ করবে অথবা কি চাইবে? What would you like for breakfast? Breakfast মানে হচ্ছে কি সকালের খাবার, লাইক মানে পছন্দ করা। What would you like মানে তুমি কি চাইবে অথবা তুমি কি পছন্দ করবে। Okay, so what would you like for breakfast, তুমি সকালের খাবারের জন্য কি পছন্দ করবে অথবা কি চাইবে। Let's go out for a walk. Let's মানে চলো, গো মানে যাওয়া, ওকে, আউট মানে বাইরে, ফর মানে জন্য, এ ওয়াক মানে হাঁটা। So let's go out for a walk, চলো আমরা বাইরে হাঁটতে যাই। Let's go out for a walk, চলো আমরা বাইরে হাঁটতে যাই। এইভাবে আপনারা সেন্টেন্স এবং ভোকাবুলারি মনে যদি মুখস্থ করার চেষ্টা করেন অনেক দিন আপনারা মনে রাখতে পারবেন। <clears throat> So can you help me with my homework? তুমি কি আমার হোমওয়ার্ক করতে সাহায্য করতে পারো? Can you help me with my homework? তুমি কি আমাকে হোমওয়ার্ক করতে সাহায্য করতে পারো? ক্যান মানে হচ্ছে কি পারা, হেল্প মানে সাহায্য করা, হোমওয়ার্ক মানে হচ্ছে কি বাড়ির কাজ। ওকে, সো তুমি কি আমাকে বাড়ির কাজ করতে সাহায্য করতে পারো? Can you help me with my homework? তুমি কি আমাকে বাড়ির কাজ করতে সাহায্য করতে পারো? এইভাবে। এবার চলুন, it's time for bed মানে ঘুমানোর সময় হয়ে গেছে। It's time for bed মানে হচ্ছে কি এখন ঘুমানোর সময়, অথবা আপনি বলতে পারেন it's time for sleep, অথবা বলতে পারেন it's time for hit the pillow, মানে হচ্ছে কি এখন ঘুমানোর সময়। How was your day, তোমার দিন কেমন ছিল। হাউ মানে হচ্ছে কি কেমন, অথবা হাউ মানে হচ্ছে কি কত। এটা সেন্টেন্স ওয়ারিস ভ্যারি করে যে কোথায় কোন মিনিংটা বসবে। ওকে, ওয়াজ মানে হচ্ছে কি এম is আর এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়াজ, পাস্ট। You, your মানে হচ্ছে কি তোমার, ডে মানে হচ্ছে কি দিন, মানে তোমার দিন কেমন ছিল। How was your day, তোমার দিন কেমন ছিল। Thank you for the food, food মানে হচ্ছে কি খাবার, thank you মানে ধন্যবাদ, ফর মানে জন্য, মানে খাবারের জন্য ধন্যবাদ। Thank you for the food, খাবারের জন্য ধন্যবাদ। Do you need anything, need মানে হচ্ছে কি প্রয়োজন, এনিথিং মানে কোনো কিছু বা কিছু। So do you need anything, তোমার কি কিছু প্রয়োজন। Let me know if you need help, let me know if you need help, এভাবে বলতে পারেন। যদি সাহায্য প্রয়োজন হয় আমাকে জানিও। Let me মানে let me know মানে আমাকে জানিও। If you যদি, ইফ মানে হচ্ছে কি যদি, ইউ মানে হচ্ছে কি তুমি বা আপনি, নিড হেল্প, নিড মানে প্রয়োজন, হেল্প মানে সাহায্যের। Okay, so let me know if you need help, যদি সাহায্যের প্রয়োজন হয় আমাকে জানিও। এবার আসুন, have you finished your work, তুমি কি তোমার কাজ শেষ করেছো। Have you finished your work, তুমি কি তোমার কাজ শেষ করেছো। Have you finished, have you finished এটি হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। ফিনিশ থেকে হয়েছে ফিনিশড, মানে হচ্ছে কি এটা ফিনিশের তিন নাম্বার ভার্ব, ওকে, বা পাস্ট পার্টিসিপল। ওয়ার্ক মানে হচ্ছে কি কাজ, ফিনিশ মানে শেষ করা, শেষ করে ফেলা। তুমি কি তোমার কাজ শেষ করেছো? Have you finished your work. এভাবে মুখস্থ করবেন, গ্রামার এখন না জানলেও চলবে। ওকে, সো টেক কেয়ার, সতর্ক থেকো, টেক কেয়ার, সতর্ক থেকো। গুড নাইট, স্লিপ ওয়েল, শুভরাত্রি, ভালো ঘুমাও। যদি আপনারা Spoken English শিখতে চান এবং প্রথমে আপনারা ফোকাস করেন যে আপনারা গ্রামার শিখবেন, তাহলে this is a wrong idea. আপনাকে at first you have to know how to speak in English with other people, how to make a communication with other people, right? So আপনি সম্ভবত অনেক মিস্টেক করবেন, কিন্তু কোনো সমস্যা নেই। Over time you will be able to learn English grammar automatically. So at the very beginning stages you don't need to focus on grammar more, you have to focus on how to make a communication with other people. And instead of focusing on perfections, you have to try to focus on your fluency of communications or fluency of your spoken English. Okay, so that's how you will be able to learn English language. আমি জানি আপনাদের মধ্যে অনেকে আছেন যে ইংলিশ গ্রামার অনেক বেশি ভালো জানেন, কিন্তু স্পোকেন করতে পারেন না। That's mean আপনি কখনো স্পোকেন ট্রাই করেননি অথবা শুধু গ্রামার ফোকাস করছেন, এ ধরনের আর কি। সো আমাদের যেহেতু টার্গেট ইংলিশে make a communication with other people, so we are going to learn a different way, and this is <clears throat> much more effective uh, way to uh, improving our um, spoken skill. Okay, so thank you very much. এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।